পুঁজিবাজারের বিনিয়োগকারীদের হাজারিতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে, কিন্তু এই সরকারের কর্ণকুহরে তা ঢুকছে না। আমি তাদেরকে আহ্বান জানাই, অবিলম্বে এই অযোগ্য চেয়ারম্যানকে এখান থেকে আজকের মধ্যে পদত্যাগে বাধ্য করুন। পুঁজিবাজারের সকল বিনিয়োগকারী ভাইদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সমুদায় ঋণ নিঃশর্তভাবে মওকুফ করুন।
গত বারো বছর পর্যন্ত ব্যাংকের যদি শেয়ার দেখেন, সব দেখবেন ফেস ভ্যালুতে ছিল। আচ্ছা, তাহলে আপনার যদি শেয়ার মার্কেটে মানে ইনভেস্টর আসবে, যদি সে প্রফিটই না পায় আসবে কেন? তার ফান্ডামেন্টাল শেয়ার কিনে সে কি করে?
আমরা বলি স্বাধীন দেশ বলি এখন, কিন্তু আমরা প্রফেসর ডক্টর ইউনূস স্যারের কাছে এই কথাটাই বলবো, আমাদের মার্কেটের দিকে একটু মনোযোগ দেন। আপনি একটু মনোযোগ দিলে আমরা এই তিরিশ লক্ষ বিনিয়োগকারী আমরা দুই মুঠো দুবেলা ভাত খেতে পারবো। এটাই আমার শেষ কথা।
বিনিয়োগকারী আজ নিঃস্ব পথে বসেছে, কেন আজকের আন্দোলনে নামবে, কেন রাস্তায় নামলে? আমাদের আনন্দে বুক ভরে গেছিল যে এই নতুন সরকার এসেছে, আমাদের শেয়ার বাজার চাঙ্গা হবে, আমরা আমাদের হারানো পুঁজি ফিরে পেয়ে যাবো, আমরা আনন্দ উল্লাস করেছিলাম। কিন্তু আজ আমাদের মস্তক অবনত হয়ে গেছে, আমাদের পায়ের তলে আর মাটি নেই, আমাদের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, বাচ্চাদেরকে স্কুলে শিক্ষা দেবো সেই টাকা সামর্থ্য আমাদের নেই।
ব্যাংকের গভর্নর, প্রধান উপদেষ্টা, এভরিওয়ান এখন দেখবেন সব বড় বড় বাংলাদেশের অর্থনীতিবিদরা অবস্থান। সেক্ষেত্রে বিনিয়োগকারীদের একটা আশা ছিল যে এইবার অন্তত পক্ষে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট একটা শক্ত অবস্থানে যাবে।
দর্শক, আপনারা দেখছেন এখানে আবু আহমেদকে ধরার জন্য কিন্তু এখানে যে বিনিয়োগকারীরা রয়েছে তারা কিন্তু ভবনের ভিতরে চলে এসেছে এবং আবু আহমেদ, অধ্যাপক আবু আহমেদ আইসিবির যে চেয়ারম্যান, উনি যেই ফ্লোরে থাকেন সেই ফ্লোরে যাওয়ার চেষ্টা করছেন। এখানকার যে সিকিউরিটিরা আছে তারা কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা রয়েছি বিডিবিএল ভবনের সামনে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিনিয়োগকারীরা আসলে এখানে এসেছেন এবং আবু অধ্যাপক আবু আহমেদ আইসিবির যে চেয়ারম্যান, ওনার পদত্যাগ দাবি করে ওনার অফিস ঘেরাওয়ের জন্য এসেছেন। এখানে এসে জড়ো হয়েছেন, কিছু সংখ্যক ভিতরে গিয়েছেন, অনেকে আবার উনি যেই ফ্লোরে বসেন সেই ফ্লোরে যাওয়ার চেষ্টা করছেন। এখানকার সিকিউরিটিরা তাদেরকে অবশ্য বোঝানোর চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে পুঁজিবাজারে যে অব্যাহত দরপতন, সেই দরপতনকে কেন্দ্র করেই কিন্তু বিনিয়োগকারীরা আসলে মাঠে উত্তেজিত হয়ে পড়েছেন। তারা বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগ সহ আইসিবির চেয়ারম্যানের পদত্যাগ দাবি করছেন।
চামড়া তুলে নেব আমরা।
মাকসুদের চামড়া।